বিশ্বনবীকে জিজ্ঞেস করা হলো আইয়ু আয়াতিন আযমু বিন কিতাবিল্লাহি ইনদা কো নবী কুরআনের কোন আয়াতটা সবচাইতে বেশি দামি আপনি মনে করেন বিশ্বনবী বললেন আযমু আয়াতিন মিন কিতাবিল্লাহি আয়াতুল কুরসি সুবহানাল্লাহ আল্লাহর কুরআনের মধ্যে 6666 আয়াত কারো বর্ণনা মতে 6636 আয়াত আরেক বর্ণনা আরেকটা রেওয়ায়াত পাওয়া যায় এই যতগুলো আয়াত কোরআনের মধ্যে আছে সব চাইতে দামি আয়াতের নাম আয়াতুল কুরসি ঠিক না। এতগুলো আয়াত থাকতে এটার দাম এত বাড়লো কেন এটার এত মর্যাদা পূর্ণ আয়াত কেন পাঁচটা কারণে এই আয়াতের দাম বেশি জোরে বলেন কয়টা এক নাম্বার আয়াতের মধ্যে রব্বুল আলামিন নিজের পরিচয় দিয়েছেন একটা মাত্র আয়াত কিন্তু এত সুন্দর করে চমৎকার করে রব্বুল আলামিন নিজের পরিচয়টা একটা আয়াতে দিয়েছেন গোটা কোরআন তন্ন তন্ন করে তালাশ করলে আর কোন জায়গায় এত সুন্দর পরিচয় আল্লাহর পাওয়া যায় না এখন সুবাহ আল্লাহ এজন্য এই আয়াতটার দাম এত বেশি আবার এই আয়াতের মধ্যে রব্বুর আলমিন তাওহিদের কথা বলেছেন কিসের কথা মুর্শিদ আমার মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহর কালাম বলো মোহাম্মদের নাম আল্লাহু আকবার আল্লাহ তার একত্ব ঘোষণা দিলেন তিনি যে এক এবং একক এই ঘোষণাটা আয়াতের মধ্যে আছে এই জন্য আয়াতের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আল্লাহ আবার আয়াতের মধ্যে আল্লাহর চারটা সিফাতি নাম আছে জোরে বলেন কয়টা এক নম্বরে আল হাইয় দুই নম্বরে আল কয়ুম তিন নম্বরে আল আলিক চার নম্বরে আল এই চারটা আল্লাহর সিফাতি নাম এ মধ্যে থাকার কারণে আয়াতের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার এই একটা আয়তের আব্দুল আলমিন তিনি যে কত ক্ষমতাবান তার কুদরত যে কত বড় তার জ্ঞানের সীমানা যে কত বড় এগুলোর বর্ণনা দিয়েছেন আবার এ আয়তের মধ্যে আল্লাহ কুর্সির বর্ণনা দিয়েছেন কুর্সি কুর্সি হচ্ছে পৃথিবীতে মহাবিশ্বে আল্লাহ যে চারটা জিনিস সর্বপ্রথম তৈরি করেছে আর্শ কুরসি লৌহ কালাম এই চারটা জিনিসকে মহাবিশ্বে আল্লাহ সর্বপ্রথম তৈরি করেছেন এই কুরসির কথাও এই আয়াতের মধ্যে আছে না নাই এই কুরসি শব্দটা থেকেই আয়াতের নামকরণ করা হয়েছে আয়াতুল কুরসি এরপরে বিশ্বনবী আপনাদেরকে বললেন মান কারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে আয়তুল কুরসি পড়ে সে জান্নাতে ঢুকার ক্ষেত্রে কোনো বাধা নাই একটাই বাধা তার মরণ লোক লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আল্লাহ আকবর এই জন্য প্রত্যেক ফরজ নামাজের পরে আয়তুল কুরসি পড়ার দরকার আছে না নাই ইট শুড বি স্পেশাল ওজিফা ফর এভরি মুসলিম এট এভরি ইভিনিং এন্ড এভরি মর্নিং After every congregational prayer you offer in mosque, প্রত্যেক জামাতে নামাজের পরে প্রত্যেক মুসলমানের অজিব হওয়া দরকার আয়াতুল কুরসি ইমাম সাহেব সালাম ফিরাবে সালাম ফেরানোর পরে আপনি আয়াতুল কুরসি পড়বেন কিন্তু ইমাম সাহেবরা তো সময় দেয় না আমাদের দেশে সালামের পরে হুট করে একটা মোনাজাত আছে না নাই মোনাজাত দিবেন সমস্যা নাই কিন্তু আগে তাজবি পড়বেন আমাদের দেশে এরকম আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমিন ইয়ার হবার রহমান শেষ তো আপনি কি চাইলেন আল্লাহর কাছে কি চাইলেন আমিন ইয়ার হামার রাহমিন এত কম সময় কেন তোমার জি বাংলা দেখতে তোমার সময় পাওয়া যায় স্টার জলসা দেখতে সময় আছে কিরণ মালা দেখতে সময় আছে বিপিএল এর খেলা দেখার সময় আছে আইপিএল এর সময় আছে আইসিসি এর সময় আছে খুলনার সাথে কুমিল্লার ফাইনাল খেলা ওইটা দেখারও সময় আছে কিন্তু আল্লাহর কাছে যাওয়ার সময় নাই এক সাহাবী প্রতিদিন সালামের পরে দৌড় দিত রাসূল বললেন এক নাইক বসো কই নবী কাজ আছে কা বস আল্লাহর কাছে চা আমার কিছু চাওয়ার নাই রাসূলকে কিছু চাওয়ার না থাকলে নুন চা বেটা লবণটাও আল্লাহর কাছে চা তোমার পায়ের জুতা যদি ফিরে ছিড়ে যায় মুচির কাছে পড়ে যাবা মুচির কাছে যাওয়ার আগে চাইতে হবে একজনের কাছে তিনি কে এই জন্য প্রত্যেক ফরজ নামাজের পরে তাজবি পড়বেন বিশ্বনবী তাজবি পড়তেন এগুলো মানুষ জানেই না বিশ্বনবী সালাম ফিরানোর পরে প্রত্যেক নামাজের পর সাহাবেদের দিকে মুখ ফিরিয়ে বসতেন কিন্তু আমাদের দেশে শুধু ফজরের নামাজের পর আর আসরের নামাজের পর ইমাম সাহেবরা বসে ঠিক কিনা বাকি তিন নামাজে জোহর মাগরিব আসার পরে কি বসে কি করে সালাম আলাইকুম সালাম আমিন ইয়ার হওয়ার রহমান ঠিক না তো এত কম সময় কেন আপনার মিয়া বিশ্বনবী ঘুরে বসে থাকতে পারেন তাজবি পড়তে পারেন আপনি কোন সলিমদ্দি কোন কলিমদ্দি হয়ে গিয়েছেন প্রত্যেক নামাজের পরে মুসল্লিদের দিকে ফিরে বসেন বিশ্বনবী সালাম ফিরানোর পরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালাম ফিরানোর পরে আওয়াজ করে বিশ্বনবী বলতেন আল্লাহু আকবার কি বলতেন আল্লাহু আকবার

لا شريك له له الملك وله الحمد يحيي ويميت وهو على كل شيء قدير. إلى الأنبياء الكرسي برتين. إلى اللهم أنت السلام ومنك السلام تبارك ربنا يا ذا الجلال والإكرام. إلى رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد النبي إلى اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. এরপরে পড়তেন আল্লাহ হুমাইয়া মোকাল্লিবল কুলু বি সাব্বিৎ আলা বানা আল্লাহ হুমায়া মুশাররিফ আল কুলু কুলু বানা আলা তোয়া এরকম কত দোয়া যে বিশ্বনা বিপড়তেন তারপরে যদি আপনার মোনাজাত করতে মনে চায় মোনাজাত করেন অথবা আপনি যে দোয়াটা করেছেন সেটাই যদি যথেষ্ট মনে করেন ওই দোয়াটাই করেন সমস্যা নাই কিন্তু সালাম আলাইকুম সালাম আলাইকুম আমিন ই আর এটা করবেন না তাজবি পড়বেন আছেন তো এই দোয়াগুলো করলে আল্লাহ কবুল করে আবার বিশ্বনবী বললেন আজান ইকামত এর মাঝখানের সময় এটা ওই সময়ে দোয়া করলে আপনার দোয়া কবুল করে নেয় কে আল্লাহ জামাতের 15 মিনিট বাকি মসজিদে ঢুকেছেন সুন্নাত পরে অনেকে বৈশা বৈশা ঘড়ির দিকে তাকায় রইছে তো ঘরে আপনার ঘড়ি নাই ঘড়ির দিকে তাকিয়ে থাকেন কেন বিশ্বনবী বললেন না দোয়া উলাই রাদ্দ বাইনাল আযানি ওয়াল আর যান একামতের মাঝখানে দোয়া করলেও ওই দোয়া আল্লাহ ফেরায় না সুন্নত পরে আপনি বসে থাকার দরকার নাই বাজারে যাওয়ার আগে যেমনি লিস্টি করে যান পটল লাগবে লাউ লাগবে মাছ লাগবে আল্লাহ র কাছেও আপনার কি কি চাওয়া লাগবে কাগজের মধ্যে লিস্টি করে নিয়ে যাবেন মসজিদে বসে বসে সুন্নত নামাজের পরে মদ জিনের একামতের আগে ওই গুল আল্লাহর কাছে চাওয়ার দরকার আছে না নাই আবার বিশ্বনেই বললেন দোয়া উলাই রদ দু তাহতাল মাতার বৃষ্টির নিচে দাঁড়িয়ে যখন তোমরা দোয়া করো ওই দোয়াটা কবুল করে কে আল্লাহ তুফান থান্ডার সাইক্লোন টর্নেডো যেটা হয় ওই বৃষ্টিটা না ভ্যাপসা একটা গরম এই গরমটাকে দূর করে দেওয়ার জন্য দেখবেন ঝিরি ঝিরি একটা রহমতের বৃষ্টি পড়ে আছে না নাই ওই দোয়ারের নিচে দাঁড়িয়ে ওই বৃষ্টির পানি হাতের মধ্যে নিয়ে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন দোয়া কবুল করে নেবে কে আল্লাহ বৃষ্টির সময় দোয়া করলে যে কবুল হয় এটা না তো দোয়া করবে কেমনি বৃষ্টির সময় দোয়া করবেন আর এ দেশের মানুষ বৃষ্টি আসলে পাগল হয়ে যায় গান বাজনা শুরু করে দেয় আছে না নাই এই বৃষ্টি ভেজা রাতে তুমি সইলা যাইও না আছে না নাই আরে বেটা দোয়া কর আবার দেখি বৃষ্টি আসলে বড় বড় ডেক সেট বাজিয়ে দেয় গান শুরু করে দেয় বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর আকা বাকা পথে কোন রুপুষি হেঁটে যায় কোন রূপসী হেঁটে যায় এটা যায় না তোমার দরকার কি তোমার রূপসী বউ লাগলে চাইবে একজনের কাছে তিনি কে এজন্য খবরদার উপযুক্ত সময় গুলাতে আল্লাহর কাছে যদি আপনি দোয়ার মতো দোয়া করে দেন আপনার দোয়া কবুল করে নিবে কে এজন্য বিশ্ব নয় বললেন খবরদার ইদা ওয়াই তাইলা ফেরা শিখা ফাফরা আয়াতল কুর্সি রাত্রিবেলা যখন বিছানায় ঘুমাতে যাও ঘুমাতে যাওয়ার আগে আয়তুল কুর্সি পড়ো রাত্রিবেলা বিছানায় শুয়ে আয়তুল কুর্সি পড়লে জিন বুধ থেকে আপনার ঘরটা রে হেফাজত করবে কে রাতে ঘুমানোর সময় আয়তুল কুর্সি পড়বেন তো

স্পেশাল ফেরেস তার গার্ড দিয়ে দিবে আবার সন্ধ্যাবেলা যদি একবার আয়তুল কুর্সি পরেন সকাল পর্যন্ত আপনাকে গার্ড দিবে কে